ত্রিশালে আমিরাবাড়ী ইউনিয়ন বিএনপি আয়োজিত মতবিনিময় সভা সর্বাত্মকভাবে সফল হওয়ায় ইউনিয়ন বিএনপির কর্মী ও জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ভালুকা trishal মৈত্রী কলেজের প্রভাষক মফিজুল ইসলাম ফকির। রিপোর্ট করেছেন SM Masud Rana. mymensingh এর trishal উপজেলা ১২ নং আমিরাবাড়ী ইউনিয়ন বিএনপি ও তার সহযোগী সকল অঙ্গ সংগঠন আয়োজিত মতবিনিময় সভা সকল কর্মসূচিতে সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে সর্বাত্মকভাবে সফল হওয়ায় ইউনিয়ন বিএনপির কর্মী ইউনিয়নবাসীর প্রতি ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিএনপির পরীক্ষিত নেতৃত্ব ভালুকা trishal মৈত্রী কলেজের প্রভাষক মফিজুল ইসলাম ফকির। শুক্রবার কর্মীদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে মফিজুল ইসলাম ফকির বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার ৩১ দফার আলোকে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের লক্ষ্যে সারা দেশে বিএনপি কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় trishal উপজেলা বিএনপির অধীনস্থ ১২ নং আমিরাবাড়ী ইউনিয়ন বিএনপি ও তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে আমিরাবাড়ী কাশীগঞ্জ বাজারের সর্বস্তরের মানুষের সাথে সম্প্রীতির সমাবেশ সুন্দর ও সফলভাবে হওয়ায় দলীয় নেতাকর্মী ও আমিরাবাড়ী ইউনিয়নের সকল জনগণের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এ সময় তিনি তার রাজনৈতিক গুরু কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য ডাঃ মাহবুবুর রহমান লিটন ও trishal উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক ভুইয়ার নেতৃত্বে আমরা আমিরাবাড়ী ইউনিয়নের সকল নেতাকর্মী এক ও অভিন্ন হয়ে বিএনপিকে আরও শক্তিশালী করার লক্ষ্যে কাজ করছি। ভবিষ্যতে সকলে এক হয়ে কাজ করে যাব, এসব কথা বলেন। Falguntv24।
Chairman জনাব তারেক রহমানের নেতৃত্বে ৩১ দফার আলোকে রাষ্ট্র কাঠামো নির্মাণের লক্ষ্যে মত বিনিময় সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ ডক্টর মাহবুবুর রহমান লিটন, নির্বাহী কমিটির অন্যতম সদস্য বিএনপি। আর উপস্থিত ছিলেন প্রধান বক্তা হিসেবে জনাব মোহাম্মদ এনামুল হক ভূঁইয়া, আহ্বায়ক trishal উপজেলা শাখা বিএনপি এবং বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করায় সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।